আপনারা যারা আমার মতো মোবাইলের Volume button এবং Home বাটনের স্বাস্থ্য সুরক্ষায় চিন্তিত, তারা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। প্রথমেই সেটিংসে ক্লিক করুন। এরপর একদম নিচে সিস্টেম অপশনটিতে যান। সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে প্রবেশ করুন। তারপর অ্যাক্সেসিবিলিটি মেনুতে ক্লিক করে ডান পাশে থাকা সুইচটি চালু করুন। এখন আপনি ন্যাভিগেশন বারের ডান দিকে একটি নতুন আইকন দেখতে পাবেন। এটিই হচ্ছে অ্যাক্সেসিবিলিটি বাটন। এখন এই বাটনে ক্লিক করলেই আপনি পাওয়ার বাটনের কাজ, restart, power off, volume control, screenshot নেওয়া, রিসেন্ট অ্যাপস ও নোটিফিকেশন খুলে দেখা, এই সব কাজ সহজেই করতে পারবেন কোনো ফিজিক্যাল বাটন চাপা ছাড়াই। এর ফলে আপনার ভলিউম বা হোম বাটনের ব্যবহার অনেক কমে যাবে এবং দীর্ঘদিন বাটনগুলো সুরক্ষিত থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।